Audio Jungle.
Andal ব্লকের উখড়া কমিউনিটি হলে উখড়া জোনের তৃণমূল কংগ্রেসের রাখি বন্ধন উদযাপন হলো। রানীগঞ্জ বিধানসভা বিধায়ক তাপস ব্যানার্জি প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। রাখি বন্ধনের শুভ উপলক্ষে উখড়া জোনের তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তা দিয়ে যাতায়াতকারী মানুষদের রাখি বেঁধে দেন এবং কমিউনিটি হলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় বিধায়ক তাপস ব্যানার্জি, জেলা পরিষদ সদস্য কৃষ্ণা ব্যানার্জি, সিআই পিন্টু মুখার্জি, যুবনেতা কৌশিক মণ্ডল, উখড়া আউটপোস্ট আইসি শিউলি মণ্ডল, উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা কোলে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শকুন্তলা দাস, উপপ্রধান শরণ সাইগল প্রমুখ উপস্থিত ছিলেন। পঞ্চায়েত সদস্য রাজু মুখোপাধ্যায়। অন্ডাল থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
রাখি পরানো হবে, অর্ধেকের মতো হয়ে গেছে। বার্তা এইটাই, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা। এটা রবীন্দ্রনাথ ঠাকুর চালু করেছিলেন। যতদিন যা তথ্য রয়েছে একশো এগারো বছর আগে এই রাখি বন্ধন যে অনুষ্ঠানটা সেটা শুরু করেছেন। তার একটাই উদ্দেশ্য ছিল ভ্রাতৃত্বের আবদ্ধে সমগ্র ভারতবাসীকে এক জায়গায় বন্ধনে নিয়ে আসা, অখণ্ডতা বজায় রাখা, ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতা যেটা আমাদের রাষ্ট্রের প্রধান অঙ্গ সেটা যাতে ঠিকমতো রক্ষিত হয়, সেই উদ্দেশ্যেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজকের এই রক্ষাবন্ধন অনুষ্ঠান শুরু করেছিলেন।
এই রাখি
আজকে এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা হচ্ছে অন্ডাল ব্লকের রাজ্য সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ব্লকের যে রাখিবন্ধন অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আমরা উখড়া যারা যারা এখানে উখড়াতে বিভিন্ন পদে আছি, দলীয় পদে, তারা সবাই মিলে এই অনুষ্ঠানটা উখড়া কমিউনিটি হলে আমরা আজকে এখানে পালিত করছি।
साला तुमको लोगो नहीं देना। বলছি, আজ এই রাখি পূর্ণিমা কতদিন থেকে চলছে?
রাখি পূর্ণিমা
রাখি বন্ধন আপনাদের এই কার্যক্রমটা কতদিন থেকে চলছে?
কতদিন থেকে না, আজকের দিনে, আজকে রক্ষাবন্ধনের দিন, আজকে আজকে রাখি পূর্ণিমা দিবস, সেই জন্য আজকের দিনই চলছে।
तृणमूल कांग्रेस की तरफ से बातें चल रही है।
এখানে মেলা চলছে, ঝুলন মেলা চলছে, আপনার পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, সেই মেলাটা এখন চলবে, সেটা আরও পনেরো বিশ দিন চলবে, ফিফটিন্থ আগস্টের পরও চলবে। এখানে সার্কাস চলছে। আমি এইখানকার এই যে আজকে যে আমি মিডিয়া পেয়েছি তার মাধ্যমে শুধু উখড়া নয়, আশেপাশের সমস্ত মানুষকে অনুরোধ করব আপনারা সবাই আসুন উখড়া ঝুলন মেলাতে এসে আনন্দ উপভোগ করুন এবং একে এটাকে একটি মিলন উৎসবে পরিণত করুন।
সাংস্কৃতিক কিছু প্রোগ্রাম আছে?
এখন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তাসের দেশ যে সংস্থা রয়েছে তাদের মারফত রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদা নাটিকাটি এখন পরিবেশিত হচ্ছে। এর আগে গান আবৃত্তি হয়েছে।
কৃষ্ণা ব্যানার্জি, পশ্চিমবঙ্গ পশ্চিম বর্ধমান জেলার জেলা পরিষদের মেম্বার। আজ মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর ও ক্রীড়া ক্ষেত্র থেকে আজ উখড়া অঞ্চলে রাখি বন্ধন উৎসব পালন করা পালন হচ্ছে। সেই উৎসবে আমরা সবাই সামিল হয়েছি। আজকে যেমন রাধা কৃষ্ণের ঝুলন পূর্ণিমা একদিকে, তেমনি অন্যদিকে সর্বধর্ম সম্প্রদায় নির্বিশেষে আমরা সবাই আসুন মানব বন্ধনে এই রাখির উৎসব পালন করি এবং সবাই সম্প্রীতি সৌভ্রাতৃত্বের বন্ধনে এক হই।
উৎসবটা তো আমাদের দেশের যাতে ভ্রাতৃত্ববোধ বজায় থাকে সেই জন্য আমাদের শুরু করেছিল। আমাদের সব উৎসব দেখবেন সব স্টেটেই একটা একটা করে উৎসব হয়। যেমন আমাদের পশ্চিমবাংলায় দুর্গা উৎসব প্রধান, মহারাষ্ট্রে যাবেন মহারাষ্ট্রে দেখবেন গণেশ উৎসব প্রধান। কিন্তু এই রাখিবন্ধন উৎসব একটা এমন উৎসব যে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত হয়, যাতে ভ্রাতৃবন্ধন, মানুষের মধ্যে মিলন ভাব, একতা ভাব ভারতের যে দরকার ছিল, সেই জন্য রবীন্দ্রনাথ এই জিনিসটাকে চালু করেছিল। এবং আমাদের আজকে আজকের দিনের যা পরিস্থিতি, যেভাবে আমাদের আমাদের সরকার মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার শুরু চেষ্টা করছে, আজকের দিনে রাখিবন্ধনে আরও প্রযোজ্য এবং আরও গ্রহণযোগ্যতা বেড়েছে। রবীন্দ্রনাথ কবে চালু করে গেছেন রাখিবন্ধন উৎসব, কিন্তু আজকে তার আবার প্রয়োজনীয়তা হচ্ছে। তাই রাখিবন্ধন উৎসব যেন প্রত্যেক মানুষ প্রত্যেক গ্রামে, আমাদের আজকে যেমন উখড়া গ্রাম পঞ্চায়েতে হচ্ছে, আমরা সেরকম চেষ্টা করবো, আমাদের মুখ্যমন্ত্রীও সেটা বলেছেন বারবার করে যে রাখিবন্ধন উৎসবটা যেন আবার চালু হয় এবং প্রত্যেকটা গ্রামে গ্রামে এই রাখিবন্ধন উৎসবটা করা হয়।
আজ রাখির দিনে মানুষকে কী বার্তা দিবেন?
রাখির দিনে মানুষকে আমরা একটাই বার্তা দিতে চাই উখড়া গ্রাম পঞ্চায়েত তরফ থেকে, আমার তরফ থেকে, যে আপনারা সবাই এক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, কোনো বিভ্রান্তিকর মন্তব্যের মধ্যে পড়বেন না। কারণ আমাদের দেশে এখন বিভ্রান্তি ছড়ানোর জন্যে বহুত বহুত রকম সংগঠন চেষ্টা করবে।